হোক খিচুড়ি বা বিরিয়ানি, সাথে যদি থাকে জলপাইয়ের টক ঝাল মিষ্টি স্বাদে বার্মিজ আচার, তাহলে আর কি লাগে। আসসালামু আলাইকুম everyone, welcome to Poply Kitchen 99। বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে jolpai er achar তৈরি করার জন্য আমি এখানে পুরা 1 কেজি জলপাই নিয়ে নিয়েছি। এগুলো বটির সাহায্যে আমি কেটে নিয়েছি। আর কিভাবে কেটে নিয়েছি একটি আমি দেখিয়ে দিচ্ছি। এজন্য শুরুতে বোটাটা ছাড়িয়ে নেব, নিয়ে একটি ছুরির সাহায্যে এটা কেটে নেব। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন আমি এটা কি করে কেটে নিচ্ছি। তবে এটা কিন্তু অবশ্যই একটু গভীর করে কেটে নিতে হবে, একদম আঠি পর্যন্ত। এক সাইড হয়েছে, একইভাবে আমি চতুর্পাশটা এটা এইভাবে কেটে নেব। এতে করে এই জলপাইয়ের ভেতর মশলাটা খুব সহজেই ঢুকবে এবং আচারটা খেতে অনেক বেশি টেস্টি হবে। আমার এটা কাটা হয়ে গেছে। একইভাবে সবগুলো আমি করে নিয়েছি। এবার এর ভেতর আমি পরিমাণ মতো নর্মাল পানিটা দিয়ে দিয়েছি। দিয়ে এগুলা খুব ভালো করে ধুয়ে নিচ্ছি যাতে এতে কোনো প্রকার ধুলাবালি না থাকে। এগুলো ধুয়ে নেওয়া হয়েছে। আমি একটি বড় পাত্রে এগুলো ঢেলে নিয়েছি। এবার এর ভেতর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, সাদা ভিনেগার নিয়েছি 1 কাপ, স্বাদ মতো নুন। এবার সমস্ত উপকরণ একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে প্রত্যেকটা জলপাইয়ের ভেতর এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশে যায়। এজন্য খুব ভালোভাবে এটা নেড়ে নিতে হবে। এটা হয়েছে। এবার এটা 30 মিনিটের জন্য আমি এটা রেস্টে রেখে দেব, ঠিক 30 মিনিট। এবার কড়াইয়ের ভেতর পরিমাণ মতো সরিষার তেলটা আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে খাঁটি সরিষার তেল ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি রসুনের কোয়া, যেটা আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম। এগুলো হালকা ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই। আমার এই রেসিপিটা একবার ফলো করে আচার বানিয়ে দেখতে পারেন, আচারটা খেতে ভীষণ টেস্টি হয়েছিল। এদিকে 30 মিনিট এটা হয়ে গেছে। এবার এগুলো আমি তেল আর রসুন ভাজার ভেতর দিয়ে দিয়েছি। এবার সমস্ত চিনিটা আমি এখান থেকে নিগড়িয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে এটা একটু আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো প্রকার পানি ব্যবহার করছি না, তবে আপনি যদি চান সেক্ষেত্রে একটু হালকা পানি ব্যবহার করতে পারেন। পানি ব্যবহার করলে আচারটা বেশি দিন থাকবে না, এই জন্য চেষ্টা করবেন পানি ছাড়া এই আচারটা বানানোর জন্য। দিয়ে দিলাম স্বাদ মতো চিলি ফ্লেক্স এবং আচারের মশলা। এই চিলি ফ্লেক্স ও আচারের মশলার রেসিপির ভিডিও লিঙ্কটা আমি আপনাদের এই রেসিপিতে দিয়ে রাখবো, আপনারা যদি চান দেখে নিতে পারেন। এবার এটা অবশ্যই একটু সময় নিয়ে জাল করতে হবে। এটা এদিক জাল হতে থাক, ততক্ষণে আমরা একটা অন্য জিনিস বানাচ্ছি। আমি এখানে ফ্রাই প্যানের মধ্যে কিছুটা পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এটার আমরা ক্যারামেল তৈরি করে নেব। আমি যেহেতু আজ গুড় ব্যবহার করছি না, আমি ক্যারামেলটা ব্যবহার করছি। এতে করে আচারের কালারটা খুবই ভালো আসবে। ক্যারামেল একদম রেডি। এবার এটা আমি আচারের ভেতর ঢেলে দিচ্ছি। আর এটা একটু শক্ত হয়, এজন্য ভয় পাওয়ার কিছু কারণ নেই। এই আচারটা যখন ধীরে ধীরে জাল হবে তখন ক্যারামেলটা অটোমেটিক এগুলো নরম হয়ে যাবে। এবার সময় নিয়ে আমরা এটা রান্না করতে থাকবো। এদিকে আমি কিছুটা বিট নুন আর কিছুটা সাদা নুন দিয়ে দিয়েছি। এটাও অপশনাল, আপনি চাইলে না চাইলে নাও দিতে পারেন। এবার অবশ্যই মাঝারি আঁচে এটা রান্না করতে থাকবো। আর আচার বানানোর সময় একটা জিনিস খেয়াল রাখবেন, আচার কিন্তু খুব ঘন ঘন নাড়তে হয়। আচার হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। ঝোল আমি এতটুকু রাখবো, কেননা এই আচারটা একটুখানি ঝোল সহ খেতেই ভালো লাগে। একদম রেডি হয়ে গেল আমাদের আজকে টক ঝাল মিষ্টি স্বাদের জলপাইয়ের বার্মিজ আচার। আর কেমন হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। এটা খুব গরম, এজন্য অতটা ভালো করে হয়তো আমি দেখাতে পারিনি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্ত, আবার নিয়ে আসবো নতুন রেসিপির ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।